হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে গেছিলাম আমি দিদি বাড়ি, কারণ দিদি বাড়িতে রাখাল কালী পুজো ছিল, সেই কারণে গেছিলাম আমি আর আমার পাশের বাড়ির একটা বোন মিলে গেছিলাম। আর জানো তো, এই ভিডিওটা দু মাস আগেকার ভিডিও, ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। আর দেখো সন্ধ্যের দিকে রান্না করছিল রাখি এখানেতে, আর রাখি রান্না করতে করতে তোমাদেরকে লঙ্কা দেখাচ্ছিলো। রাখি দেখতে দেখতে কত বড় হয়ে গেল, তাই না? ও কিন্তু যেন আমার থেকে ভালো রান্না করতে পারে, আমিও রান্না করতে পারি, ও টুকিটাকি ও পারে। আর ও হলো যে মানে ভাতটা রেঁধেছিলো আর মানে আলু পটল এইগুলি ভেজেছিলো, তারপরে মাংসটা দিদি করেছিল। তো তারপরে আর কি হলো যে রান্না বান্না হয়ে যাওয়ার পরে মানে দিদি আর রাখি মিলে তাড়াতাড়ি করে রান্না করার পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর জানো তো এখানে দু জায়গাতে পুজো হয়, একটা হলো গাঁ ভেতরে আর একটা হলো মাঠেতে। মাঠেতে হয় রাখাল কালী পুজো, আর গাঁ ভেতর বলে একটা জায়গা আছে, ওখানে তো কালী পুজোই হয়। আর হলো যে মানে যেটা মাঠে হয় ওখানে কিন্তু মেলা বসে অনেক কিছু, মানে মেলা টেলা বসে, আর মানে ছোটোখাটো করে মানে ভালোই মেলাটা আর কি হয়। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, দিদি, জামাইবাবু। আর দেখো রাজেশ এই দিক থেকে উঁকি মারছিল। আর হলো যে আমার বড় বোনটাকে তোমরা দেখোনি, আমার দিদির কিন্তু দুটো ছেলে আর একটা মেয়ে, এই যে রাখি একমাত্রই কন্যা, অনেক আদরের। যাই হোক, তারপরে আর কি আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর জানো তো রাখি আগে এখানেই থাকতো, আমরা দুজনে প্রচণ্ড মারপিট করতাম বলে সেই কারণে দুজনকে আলাদা করে দেওয়া হয়েছে, মানে ছন্ন ছাড়া হয়ে গেছে। এখন অনেক মিস করি ওকে। তো ও ওখানে স্কুলে এখন ভর্তি হয়েছে। আর এইটা হলো যে গাঁ ভেতরে, কথা বলতে বলতে দেখো চলে এসেছি গাঁ ভেতরে। আর এখানে আর কি মানে ঠাকুরের দর্শন করে তারপরে যাব মাঠের দিকে, মাঠে যেখানে রাখাল কালী পুজো হয় ওখানে। আর আমার দিদিদের এখানে জানো তো একটা মানে মানে মাঠের মাঝখান থেকে একটা ঠাকুর উঠেছিল, মানে হাফ মানে গলা অবধি উঠেছিল আর কি ঠাকুরটা, মানে কেউ একজন দেখে ফেলার কারণে আর উঠে না ঠাকুরটা, মাটির মানে কুঁড়ে উঠেছিল মাটি থেকে। তো সেই মন্দিরটা তোমাদেরকে দেখিয়েছিলাম আমার মানে হলো যে এক দেখবে ভিডিওতে তোমরা যারা দেখো তারা নিশ্চয়ই দেখে নিয়েছো ওই মানে ঠাকুরটাকে। আর ভেবেছিলাম আজকে তোমাদেরকে দেখাবো, কিন্তু ঝড় মানে বৃষ্টি হওয়ার কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আমরা যখন যাচ্ছিলাম মানে ওই মায়ের দর্শন করে যখন মানে মাঠের দিকে যাচ্ছিলাম, মাঠের যেখানে মেলা হয় ওখানে একটা ঠাকুর হয় ওখানেতে যে এসেছিলাম, তখনই আর কি ঝড় বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছিলো, সেই কারণে আর খঞ্জনি মায়ের কাছে তোমাদেরকে নিয়ে যেতে পারিনি। এই মাঠেতে এসে মন্দিরটার সামনে শুধু দাঁড়িয়েছি, মায়ের দর্শনটা করেছি, তারপরেই আর কি প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে যায়, বৃষ্টি হয়। যেহেতু দিদির বাড়িটা এখান থেকে সামনে, সেই কারণে ছুটে ছুটে বাড়ি চলে গেছিলাম।